এই মুহূর্তে সবথেকে বড় খবর, বিরাট সাফল্য পেল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কলকাতায় ফের তল্লাশি চালিয়ে কোটি কোটি টাকা নগদ উদ্ধার করল কেন্দ্র তদন্তকারী সংস্থা। সেই টাকার পরিমাণ জানা যাচ্ছে 1,85,00,000 টাকা। বুধবার ভোরে কেষ্টপুরের রবীন্দ্রপল্লীতে হানা দিয়েছিল ইডির একটি দল। এছাড়াও আরও 9টি জায়গায় কলকাতার, অর্থাৎ কলকাতার বিভিন্ন 9টি জায়গাতে হানা দিয়েছিল ইডির গোয়েন্দা দল। তার মধ্যে একটি ছিল কেষ্টপুরের রবীন্দ্রপল্লী। একটি ভাড়া বাড়িতে দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে 1,85,00,000 টাকা উদ্ধার করেছেন ইডির গোয়েন্দারা। এই ঘটনায় ফের একবার শোরগোল পড়ে গিয়েছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধার হওয়া টাকার। ইডি সূত্রের খবর, রবীন যাদব নামে এক ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে তদন্তকারী আধিকারিকেরা উত্তর 24 পরগনার রবীন্দ্রপল্লীর AF 189/1 নম্বর বাড়িতে হানা দেয়। সেখানে বন্ধুদের সঙ্গে ভাড়া থাকতেন রবীন। অভিযুক্ত ব্যক্তি সেই সময় বাড়িতে ছিলেন না। বাড়িওয়ালা জানান, রবীন বেশ কয়েকদিন ধরেই বাড়িতে নেই। এরপরই ওই বাড়িতে তল্লাশি চালানো হয়। দিনভর তল্লাশি অভিযানের পর বাড়ি থেকে প্রায় 2 কোটি অর্থাৎ 1,85,00,000 টাকা উদ্ধার করা হয়েছে। সাইবার জালিয়াতি মামলার তদন্তে একদল ইডি আধিকারিক বিহার থেকে কলকাতায় আসেন। রবীনের বাড়িতে তল্লাশি শুরু হয়। মাঝরাতে টাকা গোনার মেশিন আনা হয়। এখনও পর্যন্ত 1,85,00,000 টাকা নগদ উদ্ধার করা হয়েছে। সূত্রের খবর, নিয়োগ দুর্নীতির তদন্তে বৃহস্পতিবার সকাল থেকে কলকাতা সহ লাগোয়া 10টি ঠিকানায় তল্লাশি চালায় ইডি। তদন্তকারী সংস্থার দাবি, বিভিন্ন ব্যবসায়ী এবং চার্টার্ড অ্যাকাউন্টের মাধ্যমে কালো টাকা সাদা করা হয়েছে।